Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, নতুন বছরে আমরা নতুন করে পড়া শুরু করেছিলাম। তো আগের ক্লাসে আমি ক্লাস এইটের গণিতের প্রথম যে স্কুলটা আছে সেটা আমি আলোচনা করেছিলাম। তো আজকে দেখো আমরা দ্বিতীয় স্কুলটা নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় স্কুলটা যেটা আছে ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল, এটা আছে কি ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল, এটা আমরা করব। তো এই স্কুলটা খুবই গুরুত্বপূর্ণ স্কুল, এই স্কুলে প্রশ্নগুলো খুব সুন্দর হয়। আমরা আগের বছরেও এই স্কুলে গণিতগুলো করেছিলাম, খুবই সুন্দর। তো দেখো কি কি গণিত বলেছে। দেখো, একটি সূক্ষ্মকোণ একটি স্থূলকোণ পরস্পর সম্পূরক কোণ হতে কি পারে? তো তোমরা জানো যে সম্পূরক কোণ মানে কি না, দুটি কোণের যোগফল যেন একশো আশি ডিগ্রি হয়। তাহলে একটা সূক্ষ্মকোণ দেখো আমরা করেছি, এক একটা সূক্ষ্মকোণ কি না পঞ্চাশ ডিগ্রি ধরলাম সূক্ষ্মকোণ, আর একটা একটা স্থূলকোণ কত না একশো তিরিশ ডিগ্রি, তাহলে দুটো যোগ করলে কত একশো আশি ডিগ্রি সম্পূরক হচ্ছে না? তো অবশ্যই হবে। তাহলে এখানে উত্তরটা হবে হ্যাঁ অবশ্যই হবে, এটা সত্য। একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ অবশ্যই সম্পূরক কোণ হতে পারে। তারপরে দেখো দুইয়ের পাঁচ এবং তিনের সাতের মধ্যে কয়টি মূলদ সংখ্যা আছে? মনে রাখবে কোনো দুটি সংখ্যার মধ্যে যদি মূলদ সংখ্যা চায় সেটা অসংখ্য হতে পারে, যত খুশি মূলদ সংখ্যা হতে পারে, অনেকভাবে বার করানো যায়। তোমাদের মূলদ সংখ্যা আমি আগে বলেছি, আগের ভিডিওতে তোমরা দেখে নেবে। আচ্ছা, তারপরটা দেখো তিনের দাগেটা, পাইচিত্র তথ্যগুলিকে প্রকাশ করা হয় ড্যাশের মাধ্যমে না কেন্দ্রীয় কোণের মাধ্যমে, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি কোণের দ্বারা আমরা পাইচিত্রের যে বিভিন্ন তথ্যগুলোকে আমরা প্রকাশ করতে পারি। তারপরে বলেছে দেখো যে x greater than x S cube হলে, এখানে ভালো করে দেখবি, এক্স গ্রেটার দেন যদি এক্স এস কিউব হয় তাহলে নিচের কোনটি ঠিক? এক্স সমান ওয়ান, আচ্ছা এক্স সমান যদি ওয়ান হয় তাহলে এক্সের এই দুটো মান সমান, দেখো ওয়ানের কিউব ওয়ান হবে, আর এক্সের এক্সের মান ওয়ান, তাহলে ওয়ান হবে, দুটো সমান কখনোই হবে না, দুটো সমান না, গ্রেটার দেন বলেছে। এক্সের মান যদি লেস দেন অফ ওয়ান হয়, এক্সের মান যদি মানে ছোট হয় কার থেকে না ওয়ান থেকে, সেটাই হবে। দেখো ধরো আমি একটা এক্স এক্সের একটা মান ধরলাম, এক্সের মান হলো জিরো পয়েন্ট ওয়ান, তাহলে জিরো পয়েন্ট ওয়ান আর এবং জিরো পয়েন্ট ওয়ানের হোল কিউব কোনটা বড় না এইটা বড়, তাহলে এর দিকে হবে, তাহলে অ্যান্সারটা কোনটা হবে? এটা এটা স্যাটিসফাই হচ্ছে কি যদি এক্সের মান লেস দেন অফ ওয়ান হয়, অর্থাৎ এক্সের মান একের থেকে যদি ছোটো হয় তবেই এটা সম্ভব হবে। তাহলে এই জায়গার অ্যান্সারটা কোনটা হবে না বিটটা ঠিক হবে কি x less than of one. পরেরটা দেখো কি বলেছে না এখানে ফাঁকা স্থানে দুটো মূলদ সংখ্যা বসেছে, যে দুটো মূলদ সংখ্যা যোগফল শূন্য হবে এবং কি গুণফল মাইনাস চারের নয় হবে, একই মূলদ সংখ্যা। তাহলে কি হবে দেখো না আমরা যদি দুইয়ের তিন করি, প্লাস দুইয়ের তিন মাইনাস দুইয়ের তিন, এটা দিয়ে আমরা যোগ করি তাহলে কত জিরো পাবো। এবার দেখো প্লাস দুইয়ের তিন মাইনাস দুইয়ের তিন যদি আমরা গুণ করি, দেখো মাইন প্লাস মাইনাসে মাইনাস দু দুগুণে চার এবং তিন ত্রিকে নয়, তাহলে দুটো পাচ্ছি, একটা আছে দু দুগুণে চার এবং তিন ত্রিকে নয়, এখানে এটা মিলে যাচ্ছে। তাহলে এটা হবে প্লাস দুইয়ের তিন মাইনাস দুইয়ের তিন, আর এখানে হবে প্লাস প্লাস দুইয়ের তিন গুণ মাইনাস গুণ গুণ করলে কত মাইনাস চারের নয় হবে অবশ্যই। দুইয়েরটা দেখো দুই জায়গায় কী বলেছে না, এখানে একটা মান নির্ণয় দিয়েছে t plus one by t is equal to two হলে t to the power hundred plus one by t to the power hundred এর মান কত। দেখো এরকম গণিত তোমাদের অনেক চাকরি পরীক্ষায়ও এসছে, এটা খুব ইন্টারেস্টিং গণিত, শুধু সহজ টিপসটা শিখলেই হয়ে যাবে। তোমরা প্রথমে কি করবে, এই গণিতের এই এইটাকে সমাধান করার চেষ্টা করবে। এটাকে টি এর মানটা বের করলেই এখানে হয়ে যাবে। টি এর মানটা কী করে বের করবে দেখো, এর কিছু নেই, নিচে ওয়ান ভাবো, টি এর নিচে কিছু নেই ওয়ান, দুটো লসাগু টি হবে, তাহলে টির সঙ্গে যদি টি গুণ করি t square plus one is equal to two, তাহলে টি স্কোয়ার প্লাস ওয়ান যেমন আছে তেমন টু এর সঙ্গে টু গুণ করে টু টু টি হবে, টু টিটা এদিকে নিয়ে আসবো, তাহলে t square minus two t plus one is equal to zero. তাহলে এটা কার সূত্র, a square minus two a b, ওয়ানটা এখানে উজ্জ্ব আছে দেখো, plus b square one square ওয়ানই হয়, তাহলে সেক্ষেত্রে কত হবে টি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান জিরো, কারণ এটা টি মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সূত্র। তাহলে যদি স্কোয়ার ওপাশে যায় রুট হবে, তাই তো, স্কোয়ার ওপাশে রুট হবে, আর শূন্য রুট শূন্যই হয়, তাহলে টি ওদিকে গেলে টি এর মান ওয়ান। তাহলে আমরা এটাই পেয়ে গেলাম যে টি এর মানটা কত হবে ওয়ান। এবারে দেখো আমরা গণিত করবো t to the power hundred plus one by t to the power hundred, তাহলে কি ওয়ানের মাথায় হান্ড্রেড, আবার ওয়ানের মাথায় এখানে হান্ড্রেড। আর আমরা সূচকে পড়েছি ক্লাস সেভেনে যে সূচকে কোনো সংখ্যার মাথায় যদি ওয়ানের মাথায় যাই সংখ্যা থাকুক না সেটা ওয়ানই হবে, তাহলে one plus one is equal to কত হবে টু। দেখো ওয়ান বাই ওয়ান সমান ওয়ানই হয়, তাহলে কত হবে টু, অর্থাৎ এটার মান কত হবে, তা এটার মানটা কত হবে না টু হবে অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে টু। তারপরে দেখো একটা উৎপাদক বিশ্লেষণ দিয়েছে যে একশো বিরানব্বই x x cube plus three, এটাকে উৎপাদক বিশ্লেষণ করো। দেখো উৎপাদক বিশ্লেষণ করতে হলে আমাকে সেটাকে হয় কিউবে আকারে নিয়ে যেতে হবে বা স্কোয়ারে আকারে নিয়ে যেতে হবে। তো এক্ষেত্রে তোমরা দেখো একশো বিরানব্বই কোনো কিছুর কিউব হবে না, আর এখানে যেহেতু তিন আছে তাহলে তিনটাকে তিনেরও কিউব হবে না, এই জন্য কমন নিলাম। কমন নিলে কী আছে চৌষট্টি x x cube plus one, চৌষট্টি কার এক্স এক্স কিউব বলো তো, ফোর এক্সের হোল কিউব, দেখো চারকে তিনবার গুণ করলে চৌষট্টি আর এক্স এক্স কিউব, আর ওয়ানের কিউব ওয়ান হয় তোমরা জানো। তাহলে সেক্ষেত্রে দেখো কী হবে a cube plus b cube সূত্র, a cube plus b cube উৎপাদক বিশ্লেষণের সূত্র কি, a cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole into a square minus a b plus b square, এটা হচ্ছে কি a cube plus b cube সূত্র। তাহলে সেক্ষেত্রে দেখো এটা এই সূত্রটাই ফেললাম আমরা, a a plus b into a square minus a b plus b square, এটাকে ভাঙলে দেখো চারের স্কোয়ার ষোলো, x square minus four x plus one, এটাই হবে অ্যান্সার। তাহলে তোমাদের এটার অ্যান্সারটা কী পাচ্ছ না x square four x plus one six ষোলো x square minus four x plus one, এটাই হবে ফাইনাল অ্যান্সার। এরপরে দেখো তোমাদের কি বলেছে, একটা সংখ্যা রেখায় স্থাপন করতে দিয়েছে। সংখ্যা রেখায় কি স্থাপন করতে দিয়েছে দেখো তোমরা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সাতের পাঁচকে সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করি, সাতের পাঁচকে সংখ্যা রেখার সাহায্যে প্রকাশ করতে বলেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এটাকে কি করব না প্রথমে আমরা এটাকে ভাগ করে নেবো, সাতকে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফোর, তাহলে ওয়ান পয়েন্ট ফোরকে আমরা যদি সংখ্যা রেখায় বসাই, এটা আমি ছোটো করে করেছি, তোমরা খাতায় বড় করে পেন্সিল দিয়ে করবে, তাহলে দেখো শূন্য থেকে এক ঘর, এর মধ্যেই কি আছে one point one one point কত পাচ্ছে? One point four. দেখো এটা ভুল হয়েছে, এর মধ্যে হবে one point one, one point two, one point three, one point four এরকম করে আসবে, তাই তো? এই এক থেকে দুইয়ের ঘরের মাঝখানে থাকবে, কারণ ওয়ান পয়েন্ট ফোর মানে কি একের থেকে বড় দুইয়ের থেকে ছোট। তাহলে এখানে দেখো দশটা ঘর টানবে, এটাকে জুম করে আমি দশটা ঘর করেছি, এটা হচ্ছে ওয়ান থেকে দুইয়ের মধ্যে, তাহলে one point one, one point two, one point three, one point four, তাহলে ওয়ান পয়েন্ট ফোর পর্যন্ত আসবে। তাহলে এই বিন্দুটাকে পি দেবে, অতএব নির্ণেয় পি বিন্দু সমান কি সাতের পাঁচ। এইভাবে তোমরা সংখ্যারেখায় প্রকাশ করবে, এটাকে এইভাবে তোমরা সংখ্যারেখায় স্থাপন করবে, হয়ে যাবে। এটাকে পেন্সিল দিয়ে করবে, দেখতে সুন্দর লাগবে। এরপরে দেখো যে গণিতটা আছে, দুটো কোণ দিয়েছে, বলছে টু এক্স ডিগ্রি ও সেভেন এক্স ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ হলে কোণ দুটির অন্তর্ফল কত। আগে আমরা কি করব না কোণ দুটি কি কি সেটাকে বার করতে হবে। দেখো টু এক্স এবং সেভেন এক্স। আচ্ছা আমরা একটা কি সূত্র জানি, যে আমরা জানি দুটি সম্পূরক কোণের সমষ্টি হয় কত একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুটি কোণের যোগফল যখন একশো আশি ডিগ্রি হবে তখন তারা পরস্পর সম্পূরক কোণ। তাহলে আমাদের দুটো কোণ দিয়েছে, তাহলে আমরা প্রশ্ন হিসাবে বলতে পারি যে two X plus seven X degree সমান একশো আশি ডিগ্রি, তাই তো? তাহলে এটাকে যদি আমি যোগ করি নাইন এক্স, তাহলে nine x is equal to কত একশো আশি, তাই তো? তাহলে এক্স নাইনটা ওদিকে ভাগ হয়ে যাবে, গুণ ওপাশে গেলে ভাগ হয়, তাহলে কত ডিগ্রি এক্স সমান কুড়ি ডিগ্রি। তাহলে এক্স সমান কুড়ি ডিগ্রি দুটো কোণ কী কী পাবো না দুইয়ের সঙ্গে এক্স গুণ করলে কত টু এক্স চল্লিশ ডিগ্রি একটা পাবো, আর দুইয়ের সঙ্গে যদি সাত গুণ করি কত হবে একশো চল্লিশ একটা পাবো। তাহলে এই দুটো কোণের কি বলেছে, এই দুটো কোণের কি বলেছে দেখো অন্তর্ফল, অন্তর্ফল মানে বিয়োগফল। তাহলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করলাম, একশো চল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে কত হচ্ছে না একশো ডিগ্রি। তাহলে তোমাদের ফাইনাল অ্যান্সার কত না একশো ডিগ্রি। আচ্ছা এরপরে দেখো যে পাইচিত্র দিয়েছে, পাইচিত্র দিয়েছে আর সন্নিহিত কোণ আঁকতে দিয়েছে। আমি সন্নিহিত কোণটা তোমাদের বলে দিচ্ছি, আমার কাছে এখন জ্যামিতি বক্স নেই বলে আমি আঁকতে পারছি না, তো তোমাদের আমি হিন্টসটা দিয়েছি, তোমরা বাড়িতে করবে। তো প্রথমে কি করবে, একটা সত্তর ডিগ্রি চাঁদার সাহায্যে কোণ আঁকবে, সত্তর ডিগ্রি কোণ আঁকলে, এবং আবার একটা একশো কুড়ি ডিগ্রি এখানে কোণ আগে থেকে করে নেবে, কোণ করে আবার এই এই বিন্দু থেকে ঘুরিয়ে একশো কুড়ি ডিগ্রি কোণ আঁকবে, দেখবে এটা এক মানে একশো আশি ডিগ্রি কাছাকাছি একটা কোণ হবে। অর্থাৎ প্রথমে একটা আকার টানলে এখান থেকে একটা সত্তর ডিগ্রি কোণ তোমরা আঁকবে, এখানে বসিয়ে আবার কত ডিগ্রি কোণ আঁকবে না একশো দশ ডিগ্রি, একশো দশ ডিগ্রি কোণ আঁকলে দেখবে এইখানে এসে মিলে যাবে। তো পুরো টোটাল কোণটা হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এটা একশো দশ ডিগ্রি, এটা সত্তর ডিগ্রি, একশো আশি ডিগ্রি, এইভাবে তোমরা সম্পূরক কোণ আঁকবে। মানে যেহেতু এই দুটো কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে এটা সম্পূরক হবে না, সম্পূরক হবে, কখনো পূরক কোণ হবে না। এরপরে দেখো তোমাদের একটা পাইচিত্র দিয়েছে, পাইচিত্র তোমাদের আগের ক্লাসে আমি সুন্দর করে বলে দিয়েছি, পুরো সেম সেম একই রকম হবে। এই যে এই গণিতটার মতো, এই গণিতটা আমি যেমন করেছিলাম পুরো একই, শুধু মানগুলো চেঞ্জ হয়েছে, নামগুলো বাংলা ইংরেজি দিয়েছে, এখানে সব একই রকম সব কিছুই আছে, তোমরা ওইটা দেখে অবশ্যই করে নেবে। আচ্ছা এই ভিডিও শেষে Description Description আমি পিডিএফের লিঙ্ক দিয়ে দেবো, যে এই গণিতগুলো যে আমরা সলভ করেছি তার একটা পিডিএফ দিয়ে দেবো। সেই পিডিএফে তোমাদের পাসওয়ার্ড হয়ে যাবে, তোমরা লিখবে যে দু হাজার চব্বিশ, পিডিএফের পাসওয়ার্ড কী হবে দু হাজার চব্বিশ। তাহলে এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।